স্বপ্নে সূর্য দেখলে কি হয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নে সূর্য দেখলে কি হয়? স্বপ্নে সূর্য দেখলে কি হয় এই বিষয়ে ইবনু সিরিন রাহিমাহুল্লাহ এবং জাফর সাদেক রাহিমাহুল্লাহ তারা তাদের কিতাবের মধ্যে এই বিষয়ে উল্লেখ করেছেন যে যদি কেউ স্বপ্নে সূর্য দেখে, অর্থাৎ সূর্য দেখাটা স্বপ্নের আবার কয়েক ধরনের কোয়ালিফিকেশন হতে পারে, যে একটা পরিপূর্ণ সূর্য দেখা অথবা আংশিক সূর্য দেখা অথবা সূর্যের আলো দেখা, এমন হতে পারে। যদি আপনি স্বপ্নে সূর্যটা পরিপূর্ণ দেখেন এবং পরিপূর্ণ সূর্যের দর্শন দেখছেন, তাহলে ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এটা তার জন্য ক্ষমতার অধিকারী হওয়ার একটা পূর্ব আলামত আল্লাহ তাকে দেখাচ্ছেন। যদি সূর্যের আলোটা আংশিক হয়, যাচ্ছে হয়তো অর্ধাংশ সে আলোটা দেখতে পেয়েছে এবং অর্ধাংশ দেখতে পাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু ক্ষমতা দিবেন, আবার সেই ক্ষমতাটা তার কাছ থেকে আবার ছিনিয়ে নেবেন। যদি এমনটি হয় যে সে সূর্যটা দেখছে এবং সূর্যের আলোটা বা সূর্যটা ধরতে যাচ্ছে কিন্তু সূর্যটা তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এমনটি হতে পারে যে তার পিতামাতা যে কোনো একজন তার কাছ থেকে দূরে সরে যেতে পারে বা তিনি তার পিতামাতার কাছ থেকে দূরে সরে যেতে পারেন। এছাড়া যদি এমন হয় যে সূর্যের কিয়দাংশ দেখছে বা সূর্য পরিপূর্ণ দেখছে এবং ধরে ফেলছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার পিতামাতার আনুগত্যশীল বানিয়ে দিবেন এবং তার সেই পিতামাতাও তার প্রতি খুশি থাকবে, এমন কিছু বলেছেন ইবনু সিরিন রাহিমাহুল্লাহ। স্বপ্নে যদি কেউ দেখে যে তার ঘরে সূর্য উদিত হচ্ছে, তাহলে সে যদি অবিবাহিত হয় সে তাহলে অতি শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হয়তো বিয়ের একটা ব্যবস্থা করে দিবেন। এই সূর্য দেখার স্বপ্নের ব্যাখ্যায় জাফর সাদেক একটা ঘটনা বর্ণনা করেছেন। জাফর সাদেক রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এক ব্যক্তি তার কাছে এসে বলল যে আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? তিনি বলেন যে আমি স্বপ্নে সূর্য ধরছি, সূর্য আমার আয়ত্তে চলে আসছে। তো তখন জাফর সাদেক রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে এর ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত তোমাকে যে কোনো একটি ক্ষমতার অধিকারী করবেন, যারা তুমি তোমার অধীনে অনেক কিছু থাকবে, এটা বলেছিলেন। আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।